নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত সিংহরাশি রাশিফল নিয়ে। সিংহরাশির অধিপতি রবি, আর এই সিংহরাশি জাতক জাতিকাদের মধ্যে একটা বিশেষ চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে তাদের ইচ্ছাশক্তি, প্রচণ্ড ইচ্ছাশক্তি। আর এই ইচ্ছাশক্তির বশবর্তী হয়ে এরা কিন্তু একসাথে একাধিক কাজে নিযুক্ত, নিজেকে যেমন নিযুক্ত করতে পারে, তেমনই একাধিক কাজও সম্পন্ন করতে পারে। তাছাড়াও প্রচণ্ড বুদ্ধি যেমন এদের থাকে, তেমনই নিজস্ব চিন্তাভাবনা এবং পরাক্রমের মাধ্যম দিয়ে এরা কিন্তু জীবনে সফলতার পথে যেমন এগিয়ে চলে, তেমনই একটা সময় জীবনে সফলতা অর্জনও করে থাকে। তো সিংহরাশির রাশিগত ফলাফল আলোচনার পূর্বে আমাদের কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই যেহেতু এই রাশিগত ফলাফলের বিচার করা হয়, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত থাকছে সেটা আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। রাশি অধিপতি রবি উত্তর ফাল্গুনী নক্ষত্রে কন্যা রাশিতে অবস্থিত, সাথে কেতু এবং শুক্রের অবস্থিতি। রাশিতে বুধের অবস্থান, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে বক্রী শনির অবস্থিতি, সাথে চন্দ্রের অবস্থান, মীন রাশিতে রাহু, বৃহস্পতির অবস্থান বৃষ রাশিতে, মিথুন রাশিতে মঙ্গল। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে জানবো এই সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত সিংহরাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, তাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, প্রাথমিক বিদ্যার্থী, উচ্চ বিদ্যার্থী, তাদের পড়াশোনার ক্ষেত্র কেমন যাবে, অর্থনৈতিক অবস্থা কেমন যাবে, যারা চাকরিজীবী তাদেরই বা সময়টা কেমন, যারা ব্যবসায়ী তাদের সময়টা কেমন যাবে, দাম্পত্য জীবনযাপন কেমন চলবে, অর্থাৎ বিভিন্ন বিষয় নিয়েই কিন্তু আলোচনা হবে। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। রাশি অধিপতি রবি দ্বিতীয় রাশিতে কেতু সহ অবস্থানে এবং রাশিতে বক্রী শনি দৃষ্টি থাকার কারণে এই সময় সিংহরাশির জাতক জাতিকাদের মাঝে মধ্যে কিন্তু শারীরিক অস্থিরতা কারণে একটা উদ্বিগ্নতা দেখা দেবে। বিশেষত মাথার যন্ত্রণা, চোখের কোনো সমস্যার কারণে কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। তার সাথে সাথে যাদের উচ্চ রক্তচাপজনিত কোনো রকম সমস্যা রয়েছে, যাদের কোনো নার্ভের সমস্যা রয়েছে, তাদেরও একটু সতর্কতামূলক বার্তা থাকছে। এই সময়টা কিন্তু কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। হজম শক্তি গণ্ডগোলের কারণেও কিন্তু মাঝে মধ্যে ভোগার একটা প্রবণতা থাকবে। সুতরাং শরীর স্বাস্থ্য কারণে মাঝে মধ্যে পুরো সময়টা কিন্তু মাঝে মধ্যে একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। বাবা মার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। বাবা মার শরীর স্বাস্থ্য কিন্তু এই সময়টা অসুবিধার মধ্যে পড়তে হতে পারে। বাবা মার শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাবে। সুতরাং বাবা মার শরীর স্বাস্থ্যের দিকেও একটু নজর রেখে চলতে হবে।
হঠাৎ কোনো কলহ বিবাদে যাতে জড়িয়ে পড়তে না হয় সেদিকে নজর রেখে চলতে হবে, মাথা ঠান্ডা রেখে চলতে হবে। কারোর কোনো সমালোচনা না করাটাই এই সময় বাঞ্ছনীয়, যেমন তেমনই কোনো রকম দুর্নীতিকে প্রশ্রয় না দেওয়াটাই কিন্তু সিংহরাশির জাতক জাতিকাদের উচিত হবে। দৈনন্দিন কাজের পরিশ্রম বৃদ্ধি পেলেও শারীরিক সুস্থতার দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। শরীর স্বাস্থ্য কিন্তু এই সময়টা খুব একটা ভালো যাবে না, সুতরাং শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। ব্যবসায়ী কিংবা চাকরিজীবী বিভিন্ন ক্ষেত্রে প্রফেশনের সাথে যারাই যুক্ত আছেন না কেন কর্মক্ষেত্রে একটা ব্যস্ততা বৃদ্ধি পাবে, সুতরাং শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা, তাদের জন্য এই সময়টা বিশেষত শুভই বলা চলে। তবে যেহেতু চতুর্থ রাশি অধিপতি একাদশ রাশিতে অবস্থিত থাকায় বিদ্যাক্ষেত্রে সফলতার ইঙ্গিত থাকলেও চতুর্থ রাশিতে রাহু এবং বক্রী শনি দৃষ্টি থাকার কারণে মাঝে মধ্যে কিন্তু একটা চঞ্চলতা বৃদ্ধি পাবে, পড়াশোনার ক্ষেত্রে একটা অন্যমনস্কতা দেখা দেবে। তো এই অন্যমনস্কতা এবং মানসিক চঞ্চলতা যাতে বৃদ্ধি না পায় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। সঠিক মনোসংযোগের প্রয়োজন পড়ছে, সঠিক মনোসংযোগের মাধ্যম দিয়ে পড়াশোনার দিকে নিজেকে নিয়োজিত রাখতে হচ্ছে, নতুবা সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা আসবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা শুভ, কারণ পঞ্চম রাশি অধিপতি বৃহস্পতি দশম রাশিতে অবস্থিত। এই সময় কিন্তু পরিশ্রমের মাধ্যম দিয়ে এবং নিজের বিদ্যার মাধ্যম দিয়ে, বুদ্ধির মাধ্যম দিয়ে, প্রচেষ্টার মাধ্যম দিয়ে এই সময় সফলতা অর্জন হবে। এই সময় কোনো রকম যদি প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকে তাতেও সফলতা আসবে। সুতরাং প্রাথমিক বিদ্যার্থী এবং উচ্চ বিদ্যার্থীদের এই সময় কিন্তু সফলতার ইঙ্গিতই থাকছে। সিংহরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে, কারণ মাসের প্রথম সপ্তাহে ধন রাশিপতি এবং আয় রাশিপতি বুধ রাশিতে অবস্থিত থাকবে এবং রাশি অধিপতি রবি ধনরাশিতে অবস্থিত থাকায় এবং মাসের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে যেহেতু ধনরাশিপতি এবং আয় রাশিপতি বুধ ধনরাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকায় এবং রাশি অধিপতির সাথে অবস্থিত থাকায় এই সময় কিন্তু যথেষ্ট, অর্থাৎ মাসের প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ পর্যন্ত যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে, অর্থনৈতিক উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে, যথেষ্ট সঞ্চয়ের একটা ইঙ্গিত থাকছে। সুতরাং অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে শুভত্তরই বার্তা বয়ে আসবে। তবে উপার্জন সংক্রান্ত এই সময় উপার্জন সংক্রান্ত কারণে কিন্তু দূরে কোথাও যাওয়ার একটা প্রবণতা থাকবে, অর্থাৎ দূরে কোথাও যাওয়ার একটা পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। কর্মসূত্রে ভ্রমণের দিকটা কিন্তু বিশেষভাবে ইঙ্গিত করছে। তবে যেহেতু ধনরাশিতে কেতুর একটা অবস্থিতি রয়েছে, অর্থনৈতিক সঞ্চয়ের দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। একটা ব্যয়ের প্রবণতা থাকবে, বিশেষত চিকিৎসা সংক্রান্ত কারণে কিন্তু ব্যয়ের একটা আধিক্য এই সময় দেখা দেবে। সুতরাং সঞ্চয় যাতে কোনো রকমভাবে বিঘ্ন না ঘটে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা চাকরিজীবী বিভিন্ন ক্ষেত্রে কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা শুভ। যারা সরকারি বেসরকারি যে কোনো কর্মক্ষেত্রের সাথে যুক্ত আছেন তাদের এই সময় কাজের একটা দায়িত্ব বৃদ্ধি পাবে। দৈনন্দিন কাজে পরিশ্রম বৃদ্ধি পেলেও তা কিন্তু আগামী দিনে কর্মজীবনের জন্য শুভ ফলে শুভ বার্তাই কিন্তু বয়ে নিয়ে আসবে। যথেষ্ট পরিমাণে আয় উপার্জন কিন্তু কর্মের মাধ্যম দিয়ে এখানে আশা করা যায়। এই সময় পদোন্নতির কিন্তু একটা সম্ভাবনা থাকছে। বেকার যুবক যুবতী যারা রয়েছে তাদের এই সময়টা কিন্তু নিজস্ব প্রচেষ্টার মাধ্যম দিয়ে ভালো চাকরি লাভের কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন ব্যবসা ক্ষেত্র বিশেষত শুভ। ব্যবসা ক্ষেত্রের মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে উপার্জনের ইঙ্গিত এই সময় থাকছে। নতুন নতুন যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবে, যে যোগাযোগগুলো আগামী দিনে ব্যবসা ক্ষেত্রকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তবে ব্যবসা সংক্রান্ত বিষয়ে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে, কারণ ব্যবসা রাশি অধিপতি শনি স্বক্ষেত্রে অবস্থিত থাকায় ব্যবসা ক্ষেত্রকে যথেষ্ট পরিমাণে এগিয়ে নিয়ে যাওয়ার সহায়তা করলেও এই সময় কিন্তু যেহেতু রাশি অধিপতি সপ্তম রাশি অধিপতি শনি বক্রী অবস্থায় অবস্থিত থাকবে, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে ব্যবসায়ীদের সতর্কতামূলক বার্তা এই সময় থাকছে। হঠকারী সিদ্ধান্ত থেকে একটু নজর রেখে চলতে হবে, নতুবা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত জাতক জাতিকারা যারা ব্যবসা ক্ষেত্রে খাদ্যদ্রব্য ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ভ্রমণ সংক্রান্ত কোনো রকম ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিংবা বস্ত্র সংক্রান্ত কোনো রকম ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ জামা কাপড় বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন দাম্পত্য ক্ষেত্রে বিশেষত শুভই বলা চলে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা মনের মিল থাকবে। তবে এই সিংহরাশি জাতক জাতিকাদের স্বাধীনচেতা মানসিকতা, জেদি মানসিকতা এবং তার সাথে সাথে কথাবার্তায় বিশেষভাবে নজর রেখে চলতে হবে, বিশেষভাবে সচেতন, বিশেষভাবে সতর্কভাবে থাকতে হবে। নতুবা এই জেদি মানসিকতার জন্য, স্বাধীনচেতা মানসিকতার জন্য, এমনকি কথাবার্তার জন্য কিন্তু দাম্পত্য শান্তি মাঝে মধ্যে কিন্তু বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকছে। এমনকি পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও কিন্তু একটা মতভেদ, মনোমালিন্য তৈরি হবে, একটা সম্পর্কে তিক্ততা তৈরি হবে। সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। এই সময় পিতার সাথে কোনো রকম মতভেদ, মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকবে। সেদিকে বাবার সাথে যাতে কোনো রকমভাবে সম্পর্কের অবনতি না হয় নজর রেখে চলতে হচ্ছে।
ঝোঁকের বশবর্তী হয়ে কোনো রকম কাজ না করাই ভালো, কোনো সিদ্ধান্ত না নেওয়াটাই ভালো। একটা আলোচনার মাধ্যম দিয়ে যদি কোনো কাজ করার থাকে, কোনো গুরুত্বপূর্ণ কাজ, একটা আলোচনার মাধ্যম দিয়ে এগিয়ে যাওয়াটাই বাঞ্ছনীয় হবে। ঝোঁকের মাথায় কোনো কাজ করাটা বাঞ্ছনীয় নয়। এই সময় ভ্রমণের একটা সম্ভাবনা থাকছে, তবে ভ্রমণকালে কোনো রকমভাবে অর্থনৈতিক ক্ষতি যাতে না হয় এবং তার সাথে সাথে শারীরিক অসুবিধায় যাতে কোনো রকমভাবে পড়তে না হয় সেদিকে একটু নজর রেখে চলতে হবে। অর্থনৈতিক বিষয় এবং শারীরিক বিষয়ে একটু নজর রেখে চলতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা শুভই বলা চলে। যোগাযোগ বৃদ্ধি পাবে, পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকছে। যারা শিল্পী, কলাকুশলী এবং তার সাথে সাথে যারা বিভিন্ন অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন, উভয়ের জন্যই এই সময়টা বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে তেমন আয় উপার্জনও বৃদ্ধি পাবে। সিংহরাশি জাতক জাতিকাদের যাদের জন্ম নক্ষত্র মঘা, তাদের জন্য সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ, তেইশ তারিখ, আঠাশ তারিখ এবং অক্টোবর মাসের এক তারিখ, দশ তারিখ, পনেরো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী তাদের জন্য সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখ, পঁচিশ তারিখ, উনত্রিশ তারিখ এবং অক্টোবর মাসের দু তারিখ, ছ তারিখ, এগারো তারিখ। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী তাদের জন্য সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ, একুশ তারিখ, তিরিশ তারিখ এবং অক্টোবর মাসের তিন তারিখ, বারো তারিখ, ষোলো তারিখ শুভ। শুভ দিক হিসেবে উত্তর দিক অথবা পূর্ব দিক আপনাদের জন্য শুভ। শুভ রং লাল রং অথবা কমলা রং। শুভ বার রবিবার এবং মঙ্গলবার। যে কোনো শুভ কাজের দিন যদি রবিবার অথবা মঙ্গলবারটাকে বিশেষভাবে ব্যবহার করা হয়, তার সাথে সাথে লাল রং এবং কমলা রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত সিংহরাশি জাতক জাতিকাদের কেমন যাবে তার একটা আলোচনার মাধ্যম দিয়ে পূর্বাভাস দেওয়ার চেষ্টা করলাম। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।